Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন দুটি recruitment নোটিফিকেশন নিয়ে। তো এই নোটিফিকেশনগুলো কিন্তু অবশ্যই অ্যাপ্রেন্টিস নোটিফিকেশন রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিআরডিওর তরফ থেকে প্রকাশিত হয়েছে নতুন একটি অ্যাপ্রেন্টিস নোটিফিকেশন। তো এখানে তোমাদের ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট যে ল্যাবরেটরি রয়েছে তার আন্ডারে তোমাদের রিক্রুট করা হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আইটিআই অ্যাপ্রেন্টিস যারা রয়েছে তাদের জন্য, আর বাকি এরপরে যেটা রয়েছে সেটা ডিপ্লোমা অ্যান্ড গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত সিরিয়াল নাম্বার অ্যান্ড ট্রেডগুলো তোমরা দেখতে পাচ্ছ, fitter, turner, machinist, carpenter, welder, electrician সবই কিছু দেওয়া রয়েছে। তো এখানে শুধুমাত্র কোয়ালিফিকেশনের তেমন কিছু নেই, আইটিআই পাস তোমরা যদি হয়ে থাকো এই সমস্ত ট্রেডগুলো যে রয়েছে এই সমস্ত ট্রেডে, তাহলেই কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। এখানে এরপরে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো, এগুলো আমি তেমন কিছু বলবো না। এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই apprenticeship India dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। আর অ্যাপ্রেন্টিসশিপের যে পিরিয়ড রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তোমাদের একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু চলবে। বিফোর একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশের আগেই, মানে বিকেল পাঁচটা পর্যন্ত টাইম রয়েছে, তার আগেই তোমরা যদি এলিজিবল হয়ে থাকো এবং Apprenticeship করতে চাও তাহলে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমাদের যে অ্যাপ্রেন্টিসটা হবে সেটা তোমাদের এক বছরের হয়ে থাকবে, যেটা বললাম। অ্যান্ড তোমাদের ইনকমপ্লিট যে অনলাইন অ্যাপ্লিকেশন যদি থাকে তাহলে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের রিজেকশন দেখতে হবে। যেমন তোমাদের ইলিজিবল আপলোডেড ডকুমেন্ট যদি হয় তাহলেও কিন্তু তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে। আর যে সমস্ত ক্যান্ডিডেট এখানে শর্ট লিস্ট হবে তাদেরকে ইমেল আইডি যে রয়েছে তোমরা অবশ্যই কিন্তু রেজিস্টার্ড করার সময় যে ভ্যালিড ইমেল আইডি রয়েছে তোমাদের সেটাই দিবে, কারণ সেখানেই তোমাদের যে শর্ট লিস্টিং নোটিফিকেশন সেটা তোমাদের পাঠানো হবে। আর এখানে তোমাদের শর্ট লিস্ট ক্যান্ডিডেট যারা হবে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে অরিজিনাল সমস্ত সার্টিফিকেট বা ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো ভেরিফিকেশনের সময় তোমাদের নিয়ে যেতে হবে। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা কারেন্টলি কোনো অন্য জায়গায় কাজ করছো বা এমপ্লয়ি রয়েছো, তো তাদের ক্ষেত্রে এখানে তোমাদের রিলিভিং লেটার তোমাদের কিন্তু এখানে জমা দিতে হবে ট্রেনিংয়ের সময়। তো এখানে কোনো রকমের ট্রাভেল অ্যালাউন্স বা ডিয়ারনেস অ্যালাউন্স কোনো কিছুই দেওয়া নেই। স্টাইপেন্ড তোমাদের কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রেগুলেশন অনুযায়ী দেওয়া হবে। এবং তোমাদের যে ট্রেনিংটা শুরু হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ সম্ভবত পয়লা এপ্রিল থেকে চালু হয়ে যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস নোটিফিকেশন ডিআরডিও তরফ থেকে প্রকাশিত যে অ্যাপ্রেন্টিস নোটিফিকেশন রয়েছে সেটির। এরপরে আমরা অয়েল ইন্ডিয়া কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে প্রকাশিত যে নোটিফিকেশন রয়েছে মানে অ্যাপ্রেন্টিস নোটিফিকেশন, সেই নোটিফিকেশন নিয়ে তোমরা এখানে ডেট অ্যান্ড টাইম দেখতে পাচ্ছ সতেরো এক দু হাজার পঁচিশে পাবলিশ করা হয়েছে। এখানে সমস্ত কিছুই কিন্তু তোমাদের ট্রেড টেকনিশিয়ান, গ্রেড অ্যাপ্রেন্টিস এই সমস্ত পদের জন্য রিক্রুট করা হচ্ছে যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট রয়েছে সেই অনুযায়ী। তো এখানে বেশি কিছু আলোচনা করার তেমন কিছু নেই। এখানে স্টেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল নেই, এখানে ওয়েস্টার্ন যে রিলিজিয়ন স্টেটগুলো রয়েছে সেগুলোর এখানে রিক্রুট করা হচ্ছে। তো বাকি সবাই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্ত কিছুই বলা রয়েছে। তো স্টেট তোমরা দেখতে পাচ্ছ এখানে মহারাষ্ট্রের ক্ষেত্রে এখানে তোমাদের যে ডিসিপ্লিন কোড রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। অ্যান্ড ডিসিপ্লিন তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে তোমাদের টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে সমস্ত টোটাল ভ্যাকেন্সি অ্যান্ড যে কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো এখানে সমস্ত কিছু কিন্তু ট্রেড অ্যাপ্রেন্টিস রয়েছে, বাকি গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস আর টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস সবগুলোই রয়েছে। তোমরা কিন্তু যার যেটা চয়েস রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টাইপেন্ডটা, স্টাইপেন্ডটা কিন্তু তোমাদের অবশ্যই যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট রয়েছে নাইনটিন সিক্সটি ওয়ান আর নাইনটিন সেভেন্টি থ্রি সেই অনুযায়ী কিন্তু তোমাদের দেওয়া হবে। এরপরে তোমাদের যে প্রেসক্রাইবড কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো প্রত্যেকটি ডিসিপ্লিন কোড তোমাদের উপরে দেওয়া ছিল, তোমরা দেখবে এই নাম্বারটি উপরে দেওয়া ছিল। প্রত্যেকটি কিন্তু ডিসিপ্লিন ওয়াইজ এখানে কোডগুলো অ্যান্ড তোমাদের এরপরেই তোমাদের কোয়ালিফিকেশনগুলো দেওয়া রয়েছে। তো এখানে matric with regular two years তোমাদের যে আইটিআই ফিটার রয়েছে সেটার জন্য তোমরা এই পদের জন্য এলিজিবল রয়েছো। বাকি একশো আট, একশো নয় এইভাবে তোমাদের প্রত্যেকটি কিন্তু তোমরা দেখে নিবে তোমাদের যেই কোয়ালিফিকেশন রয়েছে সেগুলো ম্যাচ করছে কিনা। বাকি যে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস রয়েছে সেগুলোর ক্ষেত্রে এখানে তোমাদের থ্রি ইয়ার্সের রেগুলার ডিপ্লোমা ক্যান্ডিডেট হতে হবে, আর ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের general candidate, E W S and O B C non ক্রিমিনালদের, R forty five percent তোমাদের এসসি এসটি পিডাব্লিউ যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে চাওয়া হয়েছে। তো বাকি এখানে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কিছুই ডিটেলস তোমরা নিজেদের কোয়ালিফিকেশন অনুযায়ী দেখে নেবে। আর যে সমস্ত ডিসিপ্লিনগুলো যে রয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস তাদের ক্ষেত্রে কিন্তু এখানে রেগুলার গ্র্যাজুয়েট থাকতে হবে ইন এনি ডিসিপ্লিন। তো এনি ডিসিপ্লিন মানে যে কোনো যে কোনো ডিসিপ্লিন নিয়ে তোমাদের যদি গ্র্যাজুয়েট থাকে আর ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদের এখানে অ্যাগ্রিগেট চাওয়া হয়েছে general E W S and O B C non ক্রিমিনালের ক্ষেত্রে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের এসসি এসটি পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য। অবশ্যই কিন্তু তোমাদের রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে সেই কোয়ালিফিকেশনগুলো সব কিছুই থাকতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেড অ্যাপ্রেন্টিস রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর। তো ফ্রেশারের ক্ষেত্রে এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র ক্লাস টুয়েলভে কিন্তু তোমরা এই পোস্টগুলোর জন্য এলিজিবল রয়েছে, মানে কোনো রকমের টেকনিক্যাল কোর্স তোমাদের লাগছে না। আর অবশ্যই কিন্তু তোমাদের গ্র্যাজুয়েটের নিচে কোয়ালিফিকেশন থাকতে হবে। তো এখানে সমস্ত কিছুই তোমাদের বলে দিলাম, মানে একটি করে উদাহরণ দিয়ে দিলাম, বাকি তোমরা বুঝতেই পারা যাবে। আর এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বলা রয়েছে, যে সমস্ত ক্যান্ডিডেটরা রেগুলার ক্যান্ডিডেট রয়েছে মানে কোয়ালিফিকেশন করছো রেগুলার, তারাই কিন্তু এই পোস্টগুলোর জন্য এলিজিবল বা এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য এলিজিবল। আর যারা পার্ট টাইম করসপন্ডিং বা ডিস্টেন্স লার্নিং করছো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো এলিজিবিলিটি এখানে দেওয়া নেই। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পিরিয়ড রয়েছে সেটা কিন্তু বারো মাসের রয়েছে, মানে এক বছরের। আর এজ উপরে তোমাদের বলা রয়েছে, তো মিনিমাম এজ তোমাদের এখানে আঠারো চাওয়া হয়েছে অ্যান্ড ম্যাক্সিমাম চব্বিশ বছর পর্যন্ত তোমরা এলিজিবল রয়েছো। তো একত্রিশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু তোমাদের হিসেব করা হবে। আর রিল্যাক্সেশন যেটা হয় পাঁচ বছরের এসসি এসটি অ্যান্ড তিন বছরের ওবিসি নন ক্রিমিলার যারা রয়েছে, মানে সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করবে, আর এসসি এসটিরা উনত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাইটি করতে পারবে। বাকি এখানে পিডাব্লিউ যারা রয়েছে তাদের ক্ষেত্রেও এখানে রিল্যাক্সেশন দশ বছরের দেওয়া রয়েছে। আর সিলেকশন মেথোডোলজি তোমরা দেখতে পাচ্ছ এখানে সিলেকশন কিন্তু ন্যাটস বা ন্যাপসের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই মাধ্যমে তোমাদের সমস্ত কিছু নোটিফিকেশন করা হবে। আর এখানে কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম বা ইন্টারভিউ করা হচ্ছে না। আর এখানে তোমাদের যে ম্যারিট লিস্ট তৈরি করা হবে, যারা যারা কোয়ালিফাই করবে এই পোস্টগুলোর জন্য যে উপরে দেওয়া রয়েছে সেগুলোর জন্য, তাদের কিন্তু অবশ্যই নোটিফাই করে দেওয়া হবে। আর তোমাদের কোয়ালিফিকেশন বেসিসেই কিন্তু এখানে ম্যারিট লিস্টটা তৈরি করা হবে, সেটা বলিয়ে দেওয়া রয়েছে। আর এখানে তোমাদের কাজ করতে গেলে বা Apprenticeship করতে গেলে অবশ্যই কিন্তু মেডিকেলি ফিট থাকতে হবে। আর মেডিকেল ফিট সার্টিফিকেট তোমরা এই যে অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে।
বাকি এখানে তেমন আর কিছু নেই। আর এরপরে তোমাদের জেনারেল ইনস্ট্রাকশন যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো ট্রেড অ্যাপ্রেন্টিস যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ আইটিআই আর ডেটা এন্ট্রি অপারেটর, তাদের ক্ষেত্রে যে apprenticeship India dot gov dot in এই পোর্টালে তোমাদের রেজিস্টার করতে হবে। আর টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস মানে ডিপ্লোমা যারা রয়েছে তাদের জন্য ন্যাটসের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে, আর গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রেও এই nats dot education dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু রেজিস্টার করতে হবে। আর এখানে তোমাদের সমস্ত ক্যান্ডিডেটদের বলা হচ্ছে লগ ইন করার পর তোমরা ন্যাটস বা ন্যাপসের পোর্টালে যে ইমেল আইডি বা ইউজার আইডি রয়েছে সেটা দিয়ে অ্যাপ্লাই করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এস্টাবলিশ নাম্বার একটা তোমাদের দেওয়া রয়েছে। ন্যাটসের ক্ষেত্রে এই এস্টাবলিশ নাম্বারটা তোমরা ইউজ করবে অ্যান্ড ন্যাপসের ক্ষেত্রে এই এস্টাবলিশ নাম্বারটা তোমরা ইউজ করবে যে পোস্টগুলো রয়েছে সেগুলো খোঁজার জন্য। তো এরপর এখানে how to apply রয়েছে, তো কীভাবে অ্যাপ্লাইটি করবে এখানে সমস্ত কিছুই বলে দেওয়া রয়েছে। এগুলো আর তেমন কিছু আলোচনা করার নেই। তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটি একবার আমার Telegram চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে ভেরিফাই করে নিতে পারো। আর আফটার অ্যাপ্লাইং তোমরা কী করতে হবে এখানে সমস্ত কিছুই বলে দেওয়া রয়েছে। তোমাদের একটি গুগল ফর্ম রয়েছে, সেই ফর্মটি অবশ্যই কিন্তু ফিল আপ করতে হবে সাত দুই দু হাজার পঁচিশের আগেই। আর যদি না করো তাহলে কিন্তু তোমাদের এখানে কনসিডার করা হচ্ছে না। তো যাই হোক, এই ছিল আজকের সমস্ত নোটিফিকেশন ডিটেল, মানে দুটি নোটিফিকেশন ডিটেল। তো যারা যারা এই অ্যাপ্রেন্টিসশিপগুলি করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।